যাদের রক্তের সাথে মিশে গেছে এই জুয়া খেলা, এই জুয়া খেলে আপনি আপনার ঘর বাড়ি ভিটা মাটি টাকা পয়সা সব কিছু হারিয়ে আজ আপনি পথের ভিখারি। অনেক ভাই আছেন বাড়ি ছাড়া, তাদের জন্য এই তাবিজটা আমি নিয়ে আসলাম। ন্যায় নীতি সহকারে আমার সাথে কাজ করবেন, আমি তাবিজটি দিব। আপনার হারানো যত টাকা পয়সা ঘর বাড়ি, এমনকি অনেক দেনা হয়ে গেছেন, অনেক ঋণ হয়ে গেছেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি এখন একটা একটা করে পুরা 52টা কার্ড, 52টা কার্ড দেখাবো। মনোযোগ সহকারে 52টা কার্ড, 52টা কার্ড দেখবেন। আমি এই তাবিজটা দেই মূলত 52 কার্ড, 52 কার্ড ফলো করুন। দেশের বাহিরে প্রবাসে যারা আছেন তারাও জুয়া খেলে বাড়িতে কোনো টাকা পয়সা পাঠাতে পারতেছেন না, সব জুয়া খেলে আপনি শেষ করে দিচ্ছেন, তারাও আমার সাথে যোগাযোগ করবেন। আমি জাগ্রত মন্ত্র দেব, এমনকি কুরিয়ান সার্ভিসের তাবিজ দেই। তো আমার সাথে ন্যায় নীতি সহকারে যদি কাজ করেন, আপনিও 2 টাকা ইনকাম করুন, আমাকে 1 টাকা দিন, এরকম একটা কন্ট্যাক্টের মাধ্যমে মূলত কাজ করি। অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, দীর্ঘদিন কাজ করতে পারবেন। আর আমার নাম্বার দেওয়া আছে 01837148514, এই নাম্বারে ফোন করবেন। এই নাম্বারটি আমি নিজে ব্যবহার করি, কোনো দালাল ফালালের মাধ্যমে দরকার নাই। সরাসরি আমার নাম্বারে ফোন করবেন, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তবে সংগ্রহ করবেন। ভিউয়ার্স, আমি এখন বলবো, যেমন আসবে তাবিজের দিকে টাকা, টাকা তাবিজের দিকে আসবে। টাকা মনোযোগ সহকারে দেখবেন, এই টাকা বলছি, টাকা তাবিজের দিকে আসবে। তো ভিউয়ার্স, 5 বার, 10 বার, 20 বার, একবার, দুইবার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। 100% কাজ করবো এরকম কথা বলি না। এই যে টাকা চলে আসলো, যেটা খুশি সেটার নাম ধরে ডাক দেবেন, সেটাই তাবিজের দিকে আসতে বাধ্য থাকবে। আমার সাথে যোগাযোগ করে তাবিজ সংগ্রহ করে নিয়ে কাজ করেন, আশা করি অনেক টাকা বানাতে পারেন। বলবো এখন সাত করা, সাত করা, যেটা খুশি সেটা বলবেন, সেটাই তাবিজের দিকে আসতে বাধ্য থাকবে।
আপনার যেটা 52 কার্ডের ভিতরে যেটা পছন্দ সেটা ধরে ডাক দিবেন, সেটাই তাবিজের দিকে আসতে বাধ্য থাকবে। আমার সাথে যোগাযোগ করবেন, এটা সরাসরি আমার নাম্বার। এখন বলবো সাহেব, সাহেব লক্ষ্য রাখুন, সাহেব চলে আসবে, যেটা খুশি সেটা বলবেন সেটাই চলে আসবে। 5 বার 10 বার 20 বার একবার দুবার মিস হতে পারে, তবে মিস যেটা হয় এটা কোনো ব্যাপার না। যেটা খুশি সেটার নাম ধরে ডাক দেবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। তবে এটা কাইট খেলা, প্লাস খেলা, হাজারি খেলা, কল ব্রিজ খেলা, অনলাইন ক্যাসিনো, যে কোনো জুয়াতে, এমনকি লুডো খেলা তো কাজ করে। এখন বলবো বেডি, বেডি লক্ষ্য রাখবেন, বেডি চলে আসবে, যেটা খুশি সেটা বলবেন সেটাই আসবে। আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করেন, অনেক টাকা বানাতে পারবেন। এখন বলবো বেডি, বেডি, ও বেডি তো আগের বারও বলছি, যাই হোক আবারও বলছি, আবারও আসবে, আবারও বলছি, আবারও আসবে। বেডি আশা করি আসবে। বেডি এই যে চলে আসলো। যেটা খুশি ভিউয়ার্স সেটাই বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। এটা আমি নিজে তৈরি করি, এমনকি নিজে ফোন রিসিভ করি, কোনো দালাল মালাল এগুলা সব কিছু এখন বাদ দিয়ে দিছি। এখন সরাসরি নিজে যতটুকু সম্ভব ততটুকু করে তিন করা, তিন করা, তিন করা লক্ষ্য রাখেন, তিন করা চলে আসলো। যেটা খুশি সেটার নাম ধরে ডাক দেবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। যোগাযোগ করে কাজ করবেন। আশা করি যত ঋণ থাকেন না কেন সকল ঋণ পরিশোধ করে ভালো প্রতিষ্ঠিত হওয়ার মতো একটা কিছু 10 করা, 10 করা লক্ষ্য রাখুন, আসবে আশা করি। 10 করা, 10 করা বাহিরে পড়ছে। যাই হোক একবার দুবার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। 100% কাজ করবো এরকম কথা বলতে পারবো না, কারণ এক দুবার মিস হইতেই পারে। এখন বলবো সাহেব, সাহেব লক্ষ্য রাখুন, সাহেব যেটা খুশি বলবেন সেটাই আসবে, যেটা খুশি বলবেন সেটাই আসবে। এটি খুব পাওয়ারফুল একটি তাবিজ, এটি কোনো নর্মাল তাবিজ মনে করেন না, এটি খুব খতরনাক একটি জঘন্য তাবিজ। তো সাধারণ তাবিজ হইলে এরকম সম্ভব হতো না। নাম্বারটা মুখেও বলে দিই, 01837148514। এখন বলবো পাস করা, পাস করা। লক্ষ্য রাখবেন, চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে ভিউয়ার্স। আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আর এই শেষবারের মতো কাটতেছি। এখন বলবো 10 করা, 10 করা, 10 করা, লক্ষ্য রাখুন। চলে আসলো, সুড়ি চলে আসলো। তো ভিউয়ার্স আসবে, যেটা হলো এক দুইবার মিস হতে পারে, এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই। তবে আপনি যত হাত মন চায় তত হাত মারতে পারবেন। ভিডিও প্রথম থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, অসংখ্য ভিডিও এরকম পাবেন। আর যেটা হলো ভিউয়ার্স, প্রবাসে যারা আছেন, দেশে যারা আছেন তারা তো সরাসরি আইসা নেবেন, আর একান্ত না আসতে পারলে কুরিয়ান সার্ভিসে পাঠানো হবে। আর যেটা হলো যোগাযোগ করে কাজ করেন, যেটা হলো আমি দীর্ঘদিন হয়তো দালাল মালালের মাধ্যমে কাজ করতাম, কিন্তু এখন সরাসরি নিজের নাম্বার দিয়ে দিছি, নিজের ফোন নিজে রিসিভ করি, নিজে কাজ করি। হয়তো কল করলে অনেক সময় পাওয়া যাবে না, সেটা নিয়ে মন খারাপ করার কিছু নেই। আমি যখন ফ্রি হব তখন নাম্বার দেখলেই ব্যাক করে কথা বলবো। তো ভিউয়ার্স আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই তাবিজ সংগ্রহ করবেন। আশা করি অনেক টাকা বানাতে পারবেন। আমি সেই কথা আপনাদেরকে দিলাম, অসংখ্য টাকা বানাতে পারবেন। ন্যায় নীতি সহকারে কাজ করবেন, ন্যায় নীতি সহকারে কাজ করলে অসংখ্য টাকাও বানাতে পারবেন, 2 টাকা নিজে ইনকাম করতে পারবেন, 2 টাকা আমাকেও দিতে পারবেন। তা আমি আপনাদেরকে যে তাবিজটা দেখাইলাম, এই তাবিজটা আপনার সাথে রাখবেন, এটা সামনে রাখতে হবে না, সাথে রাখলেই যথেষ্ট। তো ভিউয়ার্স, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।